মসজিদের এই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। নিজের কবিতার এই পংক্তির মতোই বাস্তবে মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত রয়েছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ঢাকার কেন্দ্রস্থলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে অবস্থিত এই সমাধি আজও দর্শনার্থী, সাহিত্যপ্রেমী ও পর্যটকদের কাছে অনুপ্রেরণার স্থান। কাজী নজরুল ইসলাম 1976 সালে 29 আগস্ট মৃত্যুবরণ করেন। বাংলাদেশের জাতীয় কবি হিসেবে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাধিস্থ করা হয় বিশ্ববিদ্যালয় মসজিদের দক্ষিণ পাশে। সবুজ ঘাসে ঢাকা সমাধিস্থলটি শান্ত ও নীরব পরিবেশে ঘেরা, যেখানে প্রতিদিনই ভক্ত, শিক্ষার্থী ও সাধারণ মানুষ শ্রদ্ধা জানাতে আসে। ছুটির দিনে অনেকেই এখানে আসেন কবির জীবন, সাহিত্য ও সংগ্রামী চেতনার ইতিহাস জানতে। সমাধির পাশে রয়েছে কবির জীবন ও সাহিত্যভিত্তিক তথ্যফলক, যেখানে নজরুলের কবিতা, গান ও বিপ্লবী জীবনের সংক্ষিপ্ত বিবরণ পড়া হয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মতে এটি শুধু একটি সমাধি নয়, এটি এক শিক্ষণীয় ও অনুপ্রেরণার স্থান। কবির লেখা আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়াইয়ে উঠিয়াছি একা, এই চেতনা এখানেও যেন অনুভব করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরতে গেলে এই স্থানটি অবশ্যই দেখা উচিত। কবির সমাধির চারপাশের পরিবেশ, সবুজ প্রাঙ্গণ ও মসজিদের আজানের সুর মিলে এক অনন্য অনুভূতি তৈরি করে।